আচ্ছা আচ্ছা, এগুলো মনে হয় ফাইভ পর্যন্ত না?
আগে দেখাবো। এই যে এই ব্যাগটা এখানের মধ্যে সত্তর টাকা, ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে।
এই কিউট ব্যাগটা। ওকে, আর দুই পিস নিলে কিন্তু delivery charge free. But but কি ভাই, কথা হইলো ব্যাগের জন্য তো আপনারা দেখা যাচ্ছে না
রাখি। ও আচ্ছা, আমি তো আর ঠিক আছে ক্যাটাগরির প্রোডাক্টগুলো দিয়ে থাকি, সবগুলি সুন্দর।
ভাই, হিউজ কালেকশন, এত কালেকশন। ওকে, আজকে কিন্তু মাথা নষ্ট করে কিন্তু কালেকশন একদম জিরো।
হ্যাঁ
হ্যাঁ, এই যে জিরো বছর বয়স থেকে একদম ক্লাস ফোর ফাইভ পর্যন্ত।
হ্যাঁ, জিরো থেকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
অনেকদিন পরে কিন্তু ভাইয়া নতুন কিছু আইটেম নিয়ে এসেছি, কারণ এগুলো কিন্তু ভাই চায়না প্রোডাক্ট তো সবসময় কিন্তু থাকে না।
নতুন। আচ্ছা আচ্ছা,
চায়নাতে দুই তিন মাস পর পরে আসে, তো যখন আসে তখন কিন্তু আপনাদের সাথে কথা বলি।
হুম হুম হুম, মানে সিজনাল নাকি?
হ্যাঁ, যেহেতু সামনে জানুয়ারি মাস আসছে, আপনাদের বাচ্চার সুন্দর সুন্দর ব্যাগ দরকার, আমাদের এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর ইসলামী লেদার কিন্তু ভাই সবসময় আপডেট কিছু রাখি।
আর মনে ভাই কথা হইলো কথা হইলো ব্যাগের জন্য তো আপনারা দেখা যাচ্ছে না
ও আচ্ছা, আমি তো আর ঠিক আছে।
ভাই, হিউজ কালেকশন, এত কালেকশন বাচ্চাদের জন্য নাকি আজকে?
জি জি, একদম জিরো থেকে নিয়ে ক্লাস Five পর্যন্ত,
Class five. ওকে, ক্লাস ফাইভ পর্যন্ত কিন্তু বাচ্চাদের জন্য জিরো থেকে অস্ত্র অস্ত্রের ডিজাইনের কিন্তু।
জিরো থেকে নিয়ে ভাইয়া
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি চাইনিজ না দেশি?
ছেলেদের মেয়েদের দুজনেরই হবে। আর ভাই চেহারা দেখে বুঝছেন না?
ভাই এখন তো বর্তমানে যে ডুপ্লিকেট পাঁচটা কপি করতেছে, বোঝা যায় না।
না, যারা আমাদের ইসলামিয়া লেদারের কন্টিনিউ ভিডিও দেখেন তারা তো জানে সবসময় আমরা প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্টগুলি দিয়ে থাকি, সবগুলি সুন্দর।
হ্যাঁ, ওকে, আজকে কিন্তু মাথা নষ্ট করে কিন্তু কালেকশন একদম জিরো।
হ্যাঁ
হ্যাঁ, এই যে জিরো বছর বয়স থেকে একদম ক্লাস ফোর ফাইভ পর্যন্ত এই ব্যাগগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন।
হ্যাঁ, জিরো থেকে। হ্যাঁ,
তো আজকে কোনো অফার আছে কি নেই মনির ভাই?
ওকে, অফার দিব, অফার হবে দুই পিস আমাদের যে কোনো প্রোডাক্ট একসাথে নিলে ডেলিভারি ফ্রি পাবেন, আর এক পিস নিলে একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে, ঢাকার মধ্যে সত্তর টাকা।
হুম হুম, ওকে
ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে,
ওকে, আর দুই পিস নিলে কিন্তু delivery charge free. But but কি ভাই,
বাট দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে একসাথে।
একশো টাকা দিলে হইব না?
না, একশো টাকা দিলে হবে না, দুইশো টাকা দিতে হবে
আচ্ছা, তো দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে কোথায় থেকে ভাই?
বিকাশে।
কোথায় থেকে? ব্যাগের প্রোডাক্টের টাকা থেকে?
ও ব্যাগের থেকে যদি ব্যাগের প্রাইস আসে তিন হাজার, আপনি দুইশো টাকা দিবেন, আঠাশশো যদি হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, তিন হাজার টাকার ব্যাগ নাকি আবার?
না, এখানে তিন হাজার টাকা মানে সিম্পল।
মানে এক্সাম্পল নাকি? আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আপনার ভয় পাওয়ার কিছু নেই ভাই, কিন্তু এক্সাম্পল দিছে তিন হাজার টাকা, আমি ভয় পেয়ে গেছিলাম গো। আচ্ছা যাই হোক, আজকে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে Demra staff quarter, Dhaka, Haji Hossain plaza market.
আপনার শোরুমে আসতে হলে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আর আমাদের সব হচ্ছে ইসলামিয়া লেদার হাউস, বিরানব্বই এবং তেহত্তর নম্বর, যে কোনো সবে আসতে পারেন।
ওকে ওকে, দুইটা শোরুম কিন্তু এখানে কিন্তু ছেলেদের আইটেম কিন্তু কালেকশন, এই যে ওয়ালেট আছে, বেল্ট আছে, হ্যাঁ ওয়াচ আছে, লেডিস ওয়াচ, জেন্টস ওয়াচ, ওই সাইডে কিন্তু আপুদের এবং ভাইয়াদের ব্যাগের কালেকশন। তো
আজকে কিন্তু আমি ব্যাগের দোকানে ভিডিও করছি না, আজকে আমাদের ওয়ালেটের দোকানে করছি, কারণ রিল্যাক্স করা যায় এই দোকানে করলে ভিডিও।
আজকে কিন্তু ওকে ওকে, তো ওইখানে একটু প্রচুর চাপ থাকে কাস্টমার, এই কারণে।
চাপ, হুম,
আচ্ছা যাই হোক, আমরা কোনটা দিয়ে শুরু করবো? বাচ্চাদের একদম জিরো।
জিরোটা দিয়ে শুরু করি। সুন্দর কিন্তু ভাই, একদম কিউট কিউট একটা ব্যাগ।
ভাই অস্থির, এটা কি কি পুতুল বলা হয় তো, কার্টুন।
এটাকে হ্যাঁ সুন্দর একটা কার্টুন।
আচ্ছা যাই হোক, বাচ্চাদের পছন্দনীয় কার্টুনের কিন্তু ভাই অস্থির পেস্ট কালার, দুইটা কানও আছে আবার দেখা যাচ্ছে।
কালারটা দেখেন ভাই, কালারটা কিন্তু দারুণ একটা কালার, পেস্ট কালারের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ ওকে, ছোট আপুরা কিন্তু এগুলা পছন্দ করবে। আজকে কিন্তু শুধু অনলি আপুদের জন্য নাকি ছেলেদেরও আছে?
এই যে তিনটা কালার, এইটা হচ্ছে ছেলেদের, আর
এই যে যেটা বাইক, এটা কিন্তু ছেলেদের, আর এটা কিন্তু আপুদের জন্য, হ্যাঁ?
মেয়েদের, আর এটা হচ্ছে মেয়েদের।
ছোট আপুদের জন্য এগুলো।
এগুলো হচ্ছে শিশু বাচ্চারা আছে যে এক বছর তিন চার বছরের খেলাধুলা করতে যায় বা শুধু স্কুলে যেতে চায়, এই ধরনের ব্যাগগুলো নিতে পারেন, সুন্দর কিউট।
হুম। হ্যাঁ। ওকে, তো শিশু শ্রেণীতে যারা পড়ে তারা কিন্তু এগুলো নিতে পারে।
জি,
আচ্ছা, একটু চেম্বার গুলো আমরা একটু দেখাই, কি কি চেম্বার আছে।
চেম্বার হচ্ছে দুটা চেম্বার থাকবে, একটা হচ্ছে বড় চেম্বার, এই যে বাচ্চাদের বই, প্রচুর জায়গা আছে, প্রচুর জায়গা আছে।
যেহেতু বাচ্চাদের বই খাতা তো দরকার নেই, দুই তিনটা।
জায়গা বলতে এই যে প্রচুর জায়গা, ছোট হইলে কিন্তু জায়গা স্পেস আছে।
ওকে, জায়গা স্পেস অনেক। ওকে, তো আমরা প্রাইজে চলে যাই নাকি
তো তিনটা কালার ভাইয়া। প্রাইস কিন্তু থাকবে রেগুলার প্রাইস যেটা আটশো পঞ্চাশ টাকা করে।
ভাই? প্রাইসটা একটু বেশি হয়ে যায় না?
প্রাইস আসলে এগুলো বেশি, চায়না প্রোডাক্ট তো রেট বেশি।
হুম, ঠিক আছে পিয়ার্স, আপনারা অন্য জায়গায় যাচাই করবেন, যেখানে কম পাবেন সেখান থেকে নিবেন, সমস্যা নেই।
জি, যাচাই করে নিয়ে সমস্যা নেই। জি জি,
আর দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, আর এক পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে।
প্রোডাক্ট
ওকে, দুই বাচ্চাদের এভাবে নিতে পারেন, ছোট বোন বেবিদের জন্য, হ্যাঁ ছেলেদের জন্য বা ছোট আপুদের জন্য এগুলো নিতে পারেন।
আগে বলে দেই আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আটশো। অনেকে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা ভাই, আট আটশো তো বললেন
পঞ্চাশ থেকে আটশো। আচ্ছা, হালকা ডিসকাউন্ট করা যায় না? হালকা পাতলা?
ভাই, ডিসকাউন্ট দেওয়াই ভাইয়া, ডিসকাউন্ট দেওয়াই।
হ্যাঁ, আচ্ছা, আলোচনার সাপেক্ষে ভিউয়ার্স, আপনারা
আটশো পঞ্চাশ টাকা বেচলে আমাদের সীমিত একটা প্রফিট আসবে। হ্যাঁ, তবে আমি বলি আপনাদেরকে, আমাদের যদি যেরকম আপনার আমাদের দেশি ফিটিং যদি কিছু ব্যাগ নেন, যেমন এই ধরনের, আসলে দেশি ফিটিং এর ব্যাগ আমরা আসলে ইউটিউবে কমই আপলোড করে থাকি।
সত্য কথা তো।
যেমন এগুলা, এগুলা আপনার লাইটিং দেওয়া আছে, আপনি দেখাবো লাইটিং সিস্টেম আছে।
লাইটিং সিস্টেম
এই যে দেখেন আপনি লাইট জ্বলবে, আমি দেখাই আমি আপনাদেরকে,
কোথায় লাইট জ্বলবে ভাই? এটাতে সিস্টেমই অন্যরকম, এতে আবার তার তুর দেখা যাচ্ছে।
এই যে দেখেন লাইট জ্বলবে।
ও, এখানে লাইট জ্বলতেছে।
এই যে যে কোনো ডিজাইন করতে পারে, এই যে আরেকটা ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইন।
ওকে, প্রেস করলে নাকি?
হ্যাঁ, প্রেস করলে এক একটা এক এক ডিজাইন জ্বলবে।
ওকে, তা চায়না থেকে তো দেশিগুলো অসাধারণ দেখা যায়, প্রাইসও কম।
হ্যাঁ, এগুলো প্রাইসও কম, মাত্র সাতশো টাকা।
ভাই প্রাইস কেমনে কম হইলো ভাই? এটা যদি আটশো পঞ্চাশ হয়, এটা সাতশো, তাই এটা হইলো
এত ভালো ভাই, দেড়শো টাকা কম, অনেক ব্যাপার।
ভাই? এটা এটা হইলো না ভাই, চায়নার দেশের ভিতরে পার্থক্যটা হইলো না।
আর এটা মানও তো পার্থক্য ভাই বেশি একটা না, কিন্তু এখন তো মোটামুটি দেশিগুলো খারাপ করে নেই।
হ্যাঁ,
আচ্ছা যাক, দেশি নিয়ে পরে নেক্সট একটা ভিডিও করবো না।
আচ্ছা আচ্ছা, ওকে, তো আমরা চায়না এরপর কোনটা দেখবো?
আর এখন কিন্তু যা পাবেন সব হইলো প্রিমিয়াম
ওকে, প্রিমিয়াম কোয়ালিটি। এই যে আরেকটা কিন্তু অস্থির ডিজাইন ভাই, পুরো স্কোয়ারের ভিতরে।
ভাই। কিউট টাইপের ব্যাগগুলা কিন্তু একটু প্রাইস বেশি হয়, এটা আপনারাও জানেন আমরাও জানি, কারণ ভালো যখন কোয়ালিটি হবে কোয়ালিটির রেটও বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন ক্লাস ইউজ করতে পারবে?
এটা হচ্ছে ক্লাস ওয়ান থেকে ক্লাস টু থ্রি পর্যন্ত ব্যবহার করতে পারবে।
থ্রি পর্যন্ত ইউজ করতে পারবে।
হ্যাঁ, অনেক বাইরে আছে, প্রবাসী বাইরে কিন্তু প্রচুর আমাকে মেসেজ করছে আমাদের ইসলামী লেদারের পেজের থেকে যে ভাই আমাদেরকে কিছু নতুন চায়না ব্যাগের ভিডিও দেন, তো এই জন্য কিন্তু কালেকশন করা।
হ্যাঁ, ওয়ান থেকে থ্রি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, এখানে কিন্তু অনেকগুলো বেজ আছে, এগুলো যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, বেজ আছে ভাইয়া। এটা কিন্তু আবার চাইলে এটা খুলে এই পাশে কিন্তু এই যে বোতলটা লাগাই, একটা বোতল লাগাই দেবো আমি, এই যে লাগানো যায়।
আচ্ছা আচ্ছা, লাগাতে গেলে সময় চলে যাবে, এমনি অলরেডি অনেক মিনিট অনেক মিনিট হয়ে গেছে।
হ্যাঁ, সময় যাবে। আচ্ছা, এটা কিন্তু আবার যে কোনো আপনি ভাবে ব্যবহার করতে পারবেন, অনেক সিস্টেম আছে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেম্বার হলো একটা, ফ্রন্ট সাইড একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা না নাকি?
তিনটা তিনটা হ্যাঁ, একটা, দুটা, তিনটা, তিনটা চেম্বার।
তিনটা চেম্বার। ওকে
আবার কিন্তু বাচ্চাদের কিন্তু পিছনে লক সিস্টেম আছে, অনেক ব্যাগে কিন্তু এরকম লকটা থাকে না, কাঁধের সামনে দিয়ে লকটা করে দিলে কিন্তু লাফালাফি করলে কোনো সমস্যা হয় না।
ওকে আচ্ছা হুম হুম ওকে, আচ্ছা কয়টা কালার এটার ভিতরে?
আচ্ছা, কালার হচ্ছে একটা কালার, সাথে কিন্তু এই যে আরেকটা কালার, এটা হচ্ছে পার্পল কালার।
আরেকটা কালার পার্পেলের ভিতরে নাকি? দুইটা দুই হাতে নেন তাহলে বুঝতে পারবেন।
হুম, দুইটা, এটা হচ্ছে ছেলেদের, এই মেয়েদের, মেয়েদের এই যে দুইটা।
মেয়েদের, আচ্ছা ওকে। তা ছেলেদের, ছেলেদের হয়?
আচ্ছা, ছেলেদের <clears throat> এই যে এই দুইটা,
ও ছেলেদের আবার এই দুইটা, একটা নেভি ব্লু, একটা নেভি ব্লুর ভিতরে রেড কম্বিনেশন।
এই দুইটা, জি,
ওকে, অস্থির কিন্তু, ক্লাস ওয়ান থেকে থ্রি পর্যন্ত। ওকে, প্রাইস কিরকম
তীর পর্যন্ত। এগুলা কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা।
ভাই? প্রাইস তো একটু বেশি ধরতেছেন।
যদি আপনারা যাচাই করে আমাদের কাছ থেকে নেবেন, আমি যাচাই করে আমাদেরকে নেবেন, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় পড়বে ভাইয়া।
ওকে, যাচাই বাছাই করে নেবেন, যেখানে কম পাবেন সেখান থেকে নেবেন। ওকে, চোদ্দশো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা আমরা নেক্সট দেখি, কারণ অনেক কালেকশন, এগুলো দেখাতে দেখাতে অনেক সময় চলে যাবে।
জি, যাদের ভালো লাগে নেবেন, সমস্যা নেই। নেক্সট, আচ্ছা নেক্সট আমরা দেখাবো আপনাদেরকে এই ব্যাগটা ভাইয়া।
এটা কিসের?
এটা অন্যরকম একটা ব্যাগ, আমি দেখাবো এটা।
আচ্ছা
পাশে কিন্তু আগে আমরা এই ব্যাগটা দেখাই।
আচ্ছা, এগুলো মনে হয় ক্লাস ফোর ফাইভ নাকি?
ছেলেদের, এগুলো হলো ক্লাস টু থেকে ক্লাস ফোর ফাইভ পর্যন্ত ব্যবহার, ধরুন না ফোর পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
ফোর ফাইভ ফোর পর্যন্ত ইউজ করতে পারবে।
একটা, দুটা, তিনটা, চারটা চেম্বার ছেলেদের।
এটা হলো ছেলেদের নাকি?
আমি ছেলেদেরটা দেখাই দিচ্ছি, এটা ছেলেদের, খুব সুন্দর।
আচ্ছা ওকে ওকে,
আরেকটা ছেলেদের হচ্ছে এটা
এই যে কার্টুন, কি কার্টুন জানি না, তবে কার্টুনের অস্থির কিন্তু।
কার্টুন, হ্যাঁ ছেলেরা পছন্দ করবে। এই হচ্ছে একটা, হ্যাঁ চারটা চেম্বার আমি দেখাই দিচ্ছি, পিছনে কিন্তু লক সিস্টেম সহ থাকবে।
চারটা চেম্বার নাকি? আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা লক আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ আমি একে একে দেখাই দিয়ে নিচে রেখে দিই।
হুম ওকে,
এই হচ্ছে একটা কালার ছেলেদের,
স্ক্রিনশট দিয়ে দিবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন কোনটা পছন্দ হয়।
স্ক্রিনশট দিতে পারেন। এই হচ্ছে একটা কালার ছেলেদের, এই হচ্ছে মেয়েদের একটা কালার, না মেয়েদের আছে আমি দেখাচ্ছি।
ওকে, আর এটা হলো মেয়েদের। মেয়েদের কি একটাই? আচ্ছা
এই হচ্ছে আরেকটা,
okay, class two three four, হ্যাঁ এই ক্লাসগুলোতে আপনারা ইউজ করতে পারবেন।
এই যে আরেকটা, এই হচ্ছে আরেকটা।
এই যে আর অস্থির অস্থির ডিজাইন, মানে ছেলেদের তুলনায় মেয়েদের গুলোই আরো সুন্দর বেশি।
হ্যাঁ সুন্দর, মেয়েদের তো সবসময় সুন্দর, মেয়েরাই সুন্দর, জিনিস তো সুন্দর থাকবেই ভাই।
জিনিসটা সুন্দর হবে নাকি?
আচ্ছা হ্যাঁ খুব সুন্দর, প্রত্যেকটা ব্যাগের কিন্তু লক সিস্টেম আছে।
আচ্ছা যাই হোক, আহ ছেলেদের ভিতর তিনটা, মেয়েদের ভিতরে তিনটা কালার।
হ্যাঁ না ছেলেদের হচ্ছে দুইটা, মেয়েদের তিনটা।
আচ্ছা, তো প্রাইস আমরা একটু জানি।
প্রাইস থাকবে একদম ফাইনালি চোদ্দশো টাকা, একদম ফাইনাল প্রাইস থাকবে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। ওকে, চোদ্দশো টাকার ভিতরে কিন্তু এত সুন্দর সুন্দর কিন্তু চাইনিজ কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি,
দ্রুত নক করেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
যাদের রাইট রাইট।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি এক পিস নেন, আর দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আমরা আপনাদেরকে যে ব্যাগটা দেখাবো এই ব্যাগটা একটু পরে দেখাবো। কেন বলছি, এই ব্যাগটা একটা ব্যাপার আছে, আমি একটু পরে বলছি, না একটু পরে বলবো।
শেষ করে দেন।
আমি এই পাশ থেকে আপনাদেরকে আগে দেখাবো।
আচ্ছা আচ্ছা, এগুলো মনে হয় ফাইভ পর্যন্ত না?
এই যে এই ব্যাগটা, হ্যাঁ এই কিউট ব্যাগটা দেখেন কত সুন্দর।
টু থ্রি ফোর ফাইভ সব জায়গায় ইউজ করতে পারবেন।
এগুলো ক্লাস টু থেকে ফোর পর্যন্ত, ফাইভ পর্যন্ত ব্যবহার করতে পারেন।
ওকে,
এই একটা ছোট্ট একটা কয়েন পকেট পাবেন এখানে,
এখানে কয়েন পকেট সুন্দর, এখানে পেন্সিল রাবার এগুলো রাখতে পারেন।
এখানে একটা, দুইটা, এখানে একটা, তিনটা, চারটা, পাঁচটা।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এটাই সবচেয়ে বেশি দেখা যাচ্ছে।
ভাই পিছনের অপশনটা দেখেন অস্থির।
হ্যাঁ, পিছনে দেখেন ফোমিং সিস্টেম, পিঠে ব্যথা পাবে না, প্রত্যেকটা এরকম ফোমিং সিস্টেম আছে। হ্যাঁ বাচ্চাদের,
তারপর এটা একটু এক্সেপশন, এখানে কিন্তু হাওয়া ঢুকবে দেখেন, এমন ভাবে দেওয়া আছে।
হ্যাঁ ইয়ার পাস হবে, হ্যাঁ ইয়ার পাসিং সিস্টেম।
হ্যাঁ
ওকে, তো হ্যাঁ হ্যাঁ অস্থির সুন্দর তো, কিন্তু দাম তো সুন্দর হচ্ছে না।
ডিজাইনটা অনেক সুন্দর না ভাইয়া? কালার কটা দেখি আমি, একটা কালার,
<laughs>
ভাই কি করব, কিন্তু আপনাদের পছন্দই আমরা আনা হয়, আপনারা যদি পছন্দ না করতেন বেশি থাকবে মাস্ট বি।
আসলে চাইনিজ প্রোডাক্ট একটু প্রাইস একটু বেশি হবে, যাচাই বাছাই করে দেখতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, মেয়েদের হচ্ছে দুটা কালার,
এই যে অস্থির কিন্তু, একটা পার্পেলের ভিতরে একটা পিঙ্কের ভিতরে, দুইটা কালার।
পিঙ্ক কালার। জি
স্ক্রিনশট দিবেন কোনটা দরকার। ওকে, এটা হলো মেয়েদের ভিতরে।
ভাই, প্রোডাক্ট যখন ভালো হবে দুই পয়সা, অনেকে আমাদেরকে বলে ভাই প্রোডাক্ট ভালো হইলে দুই পয়সা বেশি দিতে সমস্যা নেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আর এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে একদম ফাইনালি প্রাইস থাকবে ষোলোশো টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল ষোলোশো টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো টাকা। ওকে, ওটা ছিল চোদ্দশো, এটা ষোলোশো, দুশো টাকা বেশি।
ষোলোশো, জি ষোলোশো টাকা পড়বে।
আচ্ছা,
কালার হচ্ছে এই একটা কালার ছেলেদের, এ হচ্ছে একটা কালার ছেলেদের, ছেলেদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এগুলো হলো আবার ছেলেদের। হ্যাঁ, নেভি ব্লু, দুটাই নেভি ব্লু, বাট একটু কন্ট্রাস্ট করা কালার। হ্যাঁ, ফ্রন্ট সাইডে।
হুম, খুব সুন্দর এগুলো ভাই, প্রত্যেক ছেলে মেয়ে পছন্দ করার মতো একটা ব্যাগ, মাত্র ষোলোশো টাকার মধ্যে পাবেন।
ওকে, ফোর ফাইভ পর্যন্ত।
তো এটা কিন্তু ছোট্ট একটা চেম্বার থাকছে, দেখালাম একটা দুটা তিনটা চারটা পাঁচটা চেম্বার পাবেন মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা দেখি সময় পাই। পাঁচটা চেম্বার। হ্যাঁ, ষোলোশো টাকা। ওকে, দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
আচ্ছা, আমি যে ব্যাগটা কথা বলছিলাম এটা,
আচ্ছা, এটা হলো এক্সেপশনাল, আপনি আলাদা রাখছেন, দেখি কি এক্সেপশনাল।
এটা আচ্ছা এটা আরেকটু পরে কথা বলি, এটা আরো কিছু ব্যাপার আছে, এটা শেষ করে ফেলি, এটা শেষ করে ফেলি তারপর।
আবার আবার লেট করতেছেন ভাই, সবাই তো অস্থির হয়ে আছে যে কি জিনিস এটা।
না না আচ্ছা বলছি, একটা দুইটা তিনটা চারটা, এটা হচ্ছে ক্লাস ওয়ান থেকে টু থ্রি পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা মনে হয় টু থ্রি না? ওকে, ওয়ান থেকে টু থ্রি।
আমার অনেক প্রবাসী বাইরে কিন্তু মেসেজ করেছিল এই ব্যাগটার জন্য, আমার কাছে ছিল না।
এই একটা।
হ্যাঁ, এই ব্যাগগুলা, এই যে এই ব্যাগগুলা, যে ডিজাইনগুলা, এই যে এটা কিন্তু এবার নতুন আসছে একদম ইউনিক আর অনেক সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, ড্রাগন
চেম্বার একটা দুটা তিনটা চারটা, ব্যাগগুলা কিন্তু অসাধারণ সুন্দর।
চারটা চেম্বার। ও, ওয়ারেন্টি আছে কোনো ব্যাগের?
প্রত্যেকটা ব্যাগেরই কিন্তু পিছনে ভাই এগুলো চাইনিজ প্রোডাক্ট, ওয়ারেন্টি লাগে না, এগুলো দুই চার বছর ব্যবহার করে নিজে ব্যবহার করে অন্যদেরকে আবার দিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাই।
হ্যাঁ, এই একটা দুইটা ছেলেদের, এই আপনাদের আকর্ষণীয় ব্যাগ।
ওকে, তো এগুলো হলো ছেলেদের নাকি? আচ্ছা, এগুলো আবার একটু বড় সাইজের নাকি? এগুলো কিন্তু ফোর ফাইভ যাবে নাকি?
এই এই ব্যাগটাতে এত পরিমাণ ভাই মানুষের রেসপন্স করে, মানে বুঝতে পারি না।
আচ্ছা আচ্ছা,
দেখেন এত ব্যাগটা সুন্দর সুন্দর ব্যাগগুলো চয়েসেবল।
অস্থির কিন্তু আপুদের, আসলে আপুদের ব্যাগগুলোই অস্থির অস্থির কিন্তু ডিজাইন। হ্যাঁ, ছোট আপুদের।
অনেক সময় হয় অনেকের বাজেট নেই, তারপরে এগুলো নিতে চান।
আচ্ছা, তো আহ দুইটাই কাছাকাছি, পিঙ্ক পার্পেল।
দেখেন পিছনে অপশনও দেখেন দুইটাই।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে ক্লাস ওয়ান থেকে নিয়ে ক্লাস ফোর পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
ফোর পর্যন্ত। তার মানে আজকে ফাইভে কি নেই?
এগুলো ফাইভ পর্যন্ত ব্যবহার করা যায়, কিন্তু মানে আমি আমার যতটুকু ক্যাপাসিটি অনুযায়ী আমি কথা বললাম, মানে ফাইভের বইও ধরবে, বই ধরবে না এমনটা না।
চাই ফোর পর্যন্ত আর কি। আচ্ছা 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 আচ্ছা
অনেক সময় গ্রোথ বড় হয়ে গেলে একটু বড় হয়ে যায়, আর গ্রোথ থাকলে এটি ফাইভ পর্যন্ত ব্যবহার করতে পারে প্রত্যেকটা ব্যাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাবে মানে ফাইভ পর্যন্ত যাবে আর কি, যাই হোক।
হ্যাঁ যাবে এটা
আচ্ছা, তো দুইটা কালার কিন্তু একটু ডিজাইনটা মানে পার্থক্য আছে নাকি না একই?
না, ডিজাইন একই, একই ডিজাইন।
আচ্ছা, তো ঠিক আছে, প্রাইস কিরকম এগুলো?
হ্যাঁ, এটা প্রাইস হবে আজকের ভিডিওতে আঠারোশো পঞ্চাশ টাকা ছিল আমাদের পূর্বের ভিডিওতে, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
আচ্ছা, সতেরোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ ছিল, পঞ্চাশ টাকা বাদ দিলে আঠারোশো টাকা। ভাই আমাকে ঠকাইলে লাভ হবে না, আমি আমাকে ঠকাইলে ভালো প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারবো না।
আঠারোশো।
এই যে সেম প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো। প্রাইসটা একটু বেশি হয়ে যায় না?
ভাই চাহিদা বেশি এই কারণে প্রাইসটা কি বেশি চাচ্ছেন নাকি?
এটা তো ভাইয়া না না চাহিদা প্রোডাক্ট যদি পাওয়া যায় না ভাই, এই যে ভিডিও আপনার ছাড়ার পরে কয়েকদিনের মধ্যে আর প্রোডাক্ট থাকবে না, এই শেষ।
আচ্ছা আচ্ছা, দ্রুত নক করতে হবে, যে আগে নক করবে সেই কিন্তু এগুলো পাবে।
ভাই
এই যে সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট ভাই কিন্তু সবার লাস্টে আর কি ধরতেছে।
কেমন লাগে আগে বলেন, ব্যাগটা কেমন লাগে, ব্যাগটা কেমন লাগে আগে বলেন।
ভাই এই ছোট ছোট এটা কি মিষ্টি নাকি?
আ মিষ্টি, এই ডলটাও কিন্তু খুব দারুণ, যে কোনো হ্যাঁ জায়গাতে লাগাই নিতে পারবে, চাকরিও নিতে পারবে।
দেখেন এটা তো যে কোনো চেনের সাথে সেট করে নিতে পারবে। আচ্ছা, আর ছোট ছোট মিষ্টিগুলো কি?
ছোট মিষ্টিগুলো হচ্ছে বাচ্চারা খেলাধুলা করবে, এই কি সুন্দর, ভালোই লাগে।
আচ্ছা ভাই অস্থির, ফোমিং সিস্টেম।
হ্যাঁ সিস্টেম, হ্যাঁ চাইনিজরা কি করতে পারে, মাথা নষ্ট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন অস্থির, বাচ্চাদের কিন্তু সৌন্দর্য কিন্তু এগুলো।
হ্যাঁ
আচ্ছা এগুলো মনে হয় থ্রি ফোর ফাইভ নাকি?
হ্যাঁ এগুলা ফাইভ পর্যন্ত ব্যবহার করতে পারবে।
থ্রি ফোর ফাইভ ফাইভ পর্যন্ত ইউজ করতে পারবে।
পিছনের সিস্টেমটা দেখেন, বাচ্চারা যত বাড়ি নাকি এই কিন্তু ইয়ার হ্যাঁ
ওকে, ইয়ার পাসিং সিস্টেম আছে, ফোমিং সিস্টেম, পিঠে ব্যথা পাবে না। ওকে ভাই অস্থির, মেয়েদের।
এই একটা কালার
হুম, এই দুইটা হলো মেয়েদের নাকি?
চয়েস হবেই, হবে না কেন, ভালো সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা আমি মনির ভাই একটা জিনিস দেখলাম, খালি মেয়েদের বেশি আনেন, ছেলেদের কম কেন?
হ্যাঁ হ্যাঁ ছেলেদের আসলে দেশে তো মেয়ে বেশি, ছেলে তো কম, তাই না?
মেয়ে বেশি?
আর ছেলেরা একটা হইলেই চলে ভাই, ছেলেরা মানেই হলো একটা হইলে না না,
আচ্ছা না, ছেলেরা তো আবার এইগুলো ইউজ করতে পারবে না, যে পিঙ্ক কালার এটা চলে ছেলেদের, এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে।
এটা ছেলেরা ইউজ করতে পারবে। হ্যাঁ না ছেলেরা হয়তো নিব না, এটার মধ্যে ছেলেদের করা হয়নি আসলে মূলত।
হ্যাঁ ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে, এটা আর কি মেয়েদেরই আর কি বেশি দেখা যাচ্ছে।
হুম হুম
তো ঠিক আছে, ছেলেরা মন খারাপ কিছু করার নেই, অন্য কালেকশন গুলো নেবেন। হ্যাঁ এটার ভিতরে কিন্তু ছেলেদের হয় না, আর চাইলেও এটা ছেলেরা যদি চান ইউজ করা যাবে।
জি
ওকে, তো তিনটা কালার বাট ডিজাইন একই নাকি?
কালার, হ্যাঁ একই। হ্যাঁ
অস্থির কিন্তু, দ্রুত স্ক্রিনশট দিবেন কোনটা দরকার, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। ওকে, চেম্বার কয়টা এটার?
ভাই চেম্বার হচ্ছে এটার একটা, এখানে একটা, দুটা, তিনটা, চারটা।
দুইটা, চারটা চেম্বার নাকি?
এখানে পানি রাখার অপশন থাকবে, হ্যাঁ প্রত্যেকটারই।
পানির তো এগুলো তো থাকবেই সব ব্যাগের ভিতরে। ওকে ওকে, প্রাইসটা একটু শুনি।
পিছনে অপশনটা অনেক সুন্দর। জি ভাই প্রাইসটা হচ্ছে, আমি কিন্তু আপনাদেরকে বলি এই প্রোডাক্টটা কিন্তু সংকীর্ণ প্রোডাক্ট আনছি এই কারণে আমার পছন্দ হয়েছে।
আচ্ছা
প্রাইস এটার হাই বিদে আমি বেশি একটা স্টক করিনি। তো আজকের ভিডিওতে সর্বনিম্ন প্রাইসটা দিব উনিশশো পঞ্চাশ টাকা, একবার সবচেয়ে কম প্রাইস এক হাজার নয়শো পঞ্চাশ টাকা।
এটা কম প্রাইস হইলো ভাই?
এটাই আমাদের সম্ভব ফিক্সড প্রাইসটা রাখা সম্ভব।
ভাই আঠারোশোই রাখেন, আঠারোশো পসিবল না?
জি না ভাই, এটা হচ্ছে অনেক উপরে কেনা, না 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 সম্ভব না। আপনারা যাচাই করবেন, বিভিন্ন জায়গাতে শপে ভিডিও আছে, ভিডিও যাচাই করে আমাদের কাছ থেকে নিতে পারেন।
ওকে, তো ঠিক আছে পিয়ার্স, আপনাদের দায়িত্ব হলো পাঁচ জায়গায় যাচাই করে এখান থেকে পারচেস করে, যদি এখানে কম মনে হয়।
জি জি আর যদি কেউ আমাদের শপে আসতে চান, শপে অ্যাড্রেস চলে আসবেন Demra staff quarter, Dhaka Haji Hossain plaza মার্কেটে এসে দেখে নিতে পারেন।
ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স।
আল্লাহ হাফেজ।
আর এখান থেকে যে কোনো দুইটা পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
ভাই শুধু এটা না, আমাদের যে কোনো প্রোডাক্ট, বেল, মানি ব্যাগ, গড়ি, স্কুল ব্যাগ, লেডিস ব্যাগ, যে কোনো ব্যাট, ব্যাট ব্যাডমিন্টন সহ, এই যে এই যে এই সপ্তাহের পরে চলে আসবে।
যে কোনো দুইটা প্রোডাক্ট। ব্যাডমিন্টন আসতেছে সামনে, ভিডিও আসবে, হ্যাঁ যেহেতু সামনে শীত চলে আসতেছে, ওইটাও আমাদের ভিডিও পেয়ে যাবেন।
জি জি ইনশাআল্লাহ।
তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।